রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে খুব ছোট্ট করে ইন্ট্রো দিলাম। এরপর যাচ্ছি আমরা গোকুলধাম। চলুন, এখানটায় আমরা একটা গাইড নিয়েছি। গাইডের সেরকম কোনো খরচ নেই, পারলে এখানটা গাইড নেবেন, ভগবান শ্রীকৃষ্ণের ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন।
है ना हाँ भगवान का जन्म लीला हुआ था ना, आपको मालूम हुआ।
তাই অবশ্যই বলবো এখানটায় একটা গাইড নেবেন। চলুন গাইডের মুখ থেকে কিছু বর্ণন শুনে নিই।
ये नदी है ना यमुना नदी, ऐसे लाए ना लड्डू गोपाल को, तो ऐसे लाए ना किनारे किनारे, तो ये यमुना नदी पार कराया ना।
पार करके आए। हाँ हाँ।
इधर अपना मंदिर है नंद बाबा का, बोलो लड्डू गोपाल की
না না,
जय।
आ जाओ दर्शन करो भाई।
জয়। হুম
कभी यहाँ भगवान ने क्या चुराया, माखन है ना लूट लूट के, तो ये गली का नाम क्या पड़ गया, माखन चोर गली। उधर अपना मंदिर है ना, आ जाओ।
হুম
नहीं कहेगी आपको, कुछ नहीं कहेगी, आ जाओ।
গোকুলধাম, যেখানে নন্দ বাবা এনেছিলেন ভগবানকে।
হুম।
আর এটা হলো রমন রেতি আশ্রম, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ খেলা করেছিলেন, যে বালিতে বসে। রমন রেতি, রমন মানে শ্রীকৃষ্ণ, রেতি মানে বালি। তো এখানটায় আর সৌভাগ্য হলো না, কিন্তু এই মাটি বাড়িতে নিয়ে এসেছি। অবশ্যই যখন বৃন্দাবন যাবেন, বৃন্দাবনের রজ বাড়িতে নিয়ে আসবেন। বৃন্দাবনের রজ খুবই শুভ, কারণ যেখানে কলিযুগের শ্রেষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন, খেলা করেছিলেন, বড় হয়েছিলেন, তার লীলা করেছিলেন, সেই মাটি অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। ভগবানের স্পর্শ করা জিনিস মানেই সেটা পবিত্র, তাই তো নাকি? আর এখানে হলো রমনরেতির সামনেই আছে একটা ওই চিড়িয়াখানাই বলবো আর কি, কিছু হরিণ বিভিন্ন রকমের রঙের এখানে ঘুরছে। তো এটাই দেখলাম আর কি। আর কি করব, কিছু করার নেই, যেহেতু রমনরেতি আশ্রমটা বন্ধ। আর আমরা রমনরেতি আশ্রম আর কি 12টার সময় বন্ধ হয়, আর সেই বিকাল 4টের সময় খোলে। এটা মনে রাখবেন টাইমটা, যারা আমার ভিডিও দেখছেন। তো সেই বুঝে আর কি, কি আর করা যাবে, সব কিছু তো আর এক যাত্রায় হয় না। তাই আর কি, যেমন বিনোদ বাবাজির আশ্রম, বিনোদ বাবাজিকে দেখতে পেলাম না, সেরকমই আর কি, হয়তো পরে কখনো হবে। এটা হলো উখল বন্ধন আশ্রম। উখল বন্ধন মানে জানেন দামোদর, আমাদের যিনি দামোদর, যাকে মাতা যশোদা দাম দিয়ে বেঁধেছিলেন গাছে, যার জন্য আমরা দামোদর ব্রত যেটা করি সেটা হলো এই জায়গাটায়। এই জায়গাটায় এলাম, এই জায়গাটায় খুব সুন্দর জায়গা। বৃন্দাবনের প্রত্যেকটা জায়গায় জানেন আমার এবারে ঘুরে এত ভালো লেগেছে কি বলবো। আসলে ভগবানকে ভালোবেসে যখন সেই জায়গাটায় যাওয়া হয় নয়, সেই জায়গাটার মাহাত্ম্যই আলাদা হয়ে যায়।
দর্শন করেছে ওখানে গোবিন্দ ইয়ে কি বাবা, বিনোদ বাবার আশ্রমের দর্শন ওই মাটিতে ইয়ে।
আবার কি চাই? হুম।
এখানে মা যশোদা কৃষ্ণকে যে দামোদর, যে আমরা দামোদর ব্রত করি, যে দাম দিয়ে বেঁধেছিল, সেইটাই এখানে হয়েছিল। এখানে
এই যে ওটা
এই যে মাটি, মাটিগুলো কত ঠান্ডা দেখেছি ওখানে। আমাদের ওখানে মাটি কিন্তু এত ঠান্ডা নয়।
ঠান্ডা প্লাস হচ্ছে ফ্রেশ। এখানে কি আছে?
এখানে আছে খুলছে বললো, এই যে আমি বললাম 2 মিনিট দাঁড়াও খুলছে। এই যে এই মন্দিরটা হচ্ছে অখিল বন্ধনের মন্দিরটা এখানে হবে।
ওইখানে হচ্ছে রেপ্লিকা, রেপ্লিকাই বলো তো।
হ্যাঁ, রেপ্লিকা। যারা কালো রঙকে অশুভ বলেন, প্রথমত হচ্ছে এই কালো রংটার কি হবে, আর মা কালী যিনি জগতের মা, তারও রং কালো, তাহলে সেই কালো রঙের কি করবে, সেটার কি হবে বলুন?
হুম,
সেই জন্যই আমাদের এত কালো রং প্রিয়।
এখানে এই যে দেখতে পাচ্ছেন এই গোল মতো পাথরটা, এটাতেই নাকি ভগবানকে বাঁধা হয়েছিল। এটার ওই মানে অবশিষ্ট রয়ে গেছেন। তো এটার বিষয়ে উনি কিছু বর্ণনা করছিলেন আর কি, সেটা আর শোনাতে পারলাম না, কারণ ওটা মন দিয়ে শুনছিলাম আর কি।
ও খাবে না, বড় টাকা দে, বড় টাকা দে।
ও খাবে না, ও একটাই দে, বড়টাকে দে, ও খাবে না এখন, পেট ভর্তি আছে।
হ্যাঁ, এ খাচ্ছে,
হ্যাঁ এ খাচ্ছে,
ছেড়ে দে,
হাত ধুয়ে নে।
এখানে চলে এলাম আরও একটি পয়েন্ট, ওই যে দেখুন ব্রহ্মাণ্ড ঘাট। ব্রহ্মাণ্ড ঘাট আপনারা নিশ্চয়ই জানেন, যেখানে ভগবানের মুখে মা যশোদা ব্রহ্মাণ্ড দেখেছিল। কারণ এই ঘাটে বসে যখন শ্রীকৃষ্ণ মাটি খেয়ে ফেলেছিলেন, তখন মা যশোদা এসে বলেছিল মুখ খুলতে, তখন মুখে মাটির জায়গায় সারা পৃথিবীকে দেখেছিলেন। সেই জন্যই এই ঘাটের নাম হয়েছে ব্রহ্মাণ্ড ঘাট।
বলে দে।
এরা হলো ব্রহ্মাণ্ড ঘাট, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মাটি খেয়ে ফেলেছিলেন আর মা তার মুখে পুরো ব্রহ্মাণ্ড দেখেছিলেন। সেটা তো সবাই জানেন কাহিনী। এটা হলো সেই ব্রহ্মাণ্ড ঘাট।
আজকের দিনে সাইট সিইংয়ের পয়েন্ট প্রত্যেকটা সম্পন্ন হলো। তাই আমরা এখন বাজে বিকাল 4টের সময় তাড়াতাড়ি করে ছুটে এসেছি। এত লোকের সমাহার মানেই আশা করি বুঝতে পারছেন, রাধে রাধে। সেই রাধারানীর, সেই মহারাজজির দর্শন করতে এসেছি। জানি না কতটা সফলতা পাবো, তবুও চলুন শেষ অবধি অপেক্ষা করি, তারপরে না হয় আপনাদের জানাবো যে দর্শন পেলাম কি আদৌ না পেলাম। এখানে আর কি সবাই লাইন দিয়ে, এটা হলো রাধা কেলি কুঞ্জ। মহারাজজির দুটো আশ্রম, একটা হলো শ্রীকৃষ্ণ শরণম আর একটা হলো রাধা কেলি কুঞ্জ। রাধা কেলি কুঞ্জে উনি বার্তালাপ করেন, দর্শন দেন, সৎসঙ্গ করেন, ওখানে থাকেন, এই সমস্ত কিছু হয়। তারপর দীক্ষাও দেন, এই সমস্ত। তো আমরা তাড়াতাড়ি করে আর কি আজকে ঘুরে চলে এসেছিলাম, যে সবাই বলছিল যে বিকালে ওনাকে মহারাজজি দর্শন দিচ্ছেন, সেই জন্য আর কি। এই যে রাধা কেলিকুঞ্জে ঢোকার এটা হলো প্রথম গেট, এই বাঁদিকে চলে গেল, এই যে এটা হলো প্রথম গেট, এদিকে আর একটা এর পরে আছে। তো এই আর কি আমাদের মনে অনেক আশা নিয়ে আর কি শ্রীহিত রাধা কেলিকুঞ্জ যে এসেছিলাম যে মহারাজজির দর্শন পাবো। রাস্তায় দাঁড়িয়ে থেকে প্রায় 2 থেকে 3 ঘন্টা দাঁড়িয়েছিলাম একটা জায়গা খুঁজে, সে মানুষের পিছনে হলো অন্তত ওনার দর্শনটা প্রায়। ওই যে মানে এখনকার পরিস্থিতিতে দাঁড়িয়ে মহারাজজি আমাদের কাছে ভগবান সম। ওনার প্রবচন, ওনার বার্তালাপ, ওনার যে মানে কি বলবো, ওনার এক একটা বাণী আমাদের কাছে সেই আশীর্বাদের মতো, তাই তো নাকি? বৃন্দাবনে এসেছিলাম এই সত্যি বলি মহারাজজির দর্শনের জন্য। জানি না এটা ভুল কি ঠিক, হ্যাঁ মনে আশা থাকে মানুষের ভগবান দর্শন, এই দর্শন ওই দর্শন। আমি এসেছিলাম মহারাজজির দর্শন। আমি জানি না আমি এটা ভুল করেছি বা কি ঠিক করেছি, কিন্তু হ্যাঁ সত্যি বলছি, সত্যি বলতে তো কোনো কষ্ট নেই, তাই না? আর সত্যি বলাটাও পাপ নয়। এনারা সব মহারাজজির শিষ্য, ওখানে দড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন। কারণ যারা ভিডিও দেখেছেন তারা তো দেখেইছেন যে দড়ি নিয়ে সমস্ত রাস্তা আটকানো হয়, এ হয়, এই ব্যাপার আর কি চলে। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পর দর্শন আর পেলাম না, কিছু করার নেই। ওনারা নিজেরাই বলে দিলেন যে আজকে মহারাজজি দর্শন দেবেন না। যাই হোক, আশায় ছিলাম, আরও দুদিন বাকি ছিল, দর্শন তো করতেই হবে মহারাজজির, তাই না? চলুন এখানেই এই ভিডিওটা শেষ করলাম। আপনাদের দর্শন করাবো অবশ্যই।